শুভ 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 দিন, শুভ জন্মদিন। বার্ডস অফ ভিলেজের আজকে শুভ জন্মদিন। ঠিক দুই হাজার পনেরো সালের এই দিনে সতেরোই সেপ্টেম্বর আমার পাখি পালনের প্রথম শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার দশটা বছরে আজকে আমরা পা দিলাম, দশ বছর পূর্ণ হলো। আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে আজকে কিন্তু আমার নিজেরও জন্মদিন। ঠিক আমার জন্মদিনের দিনেই আমার পাখি পালন শুরু হয়েছিল দুই হাজার পনেরো সালের সতেরোই সেপ্টেম্বর। দেখতে দেখতে আসলেই অনেকটা বছর পার হয়ে গেল, আরও অনেকটা বছর পার করতে চাই। আর এই যে সেট আপগুলোর ছবি দেখছেন, এই সেট আপগুলোর ছবি দেখে সেই দুই হাজার পনেরো সালে আমি নিজেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। আর আমার মনে হচ্ছে এই তো সেই দিনই শুরু করছিলাম পাখি পালন, আর দেখতে দেখতে মাশাল্লাহ দশটা বছর পূরণ হলো। এই ছোট্ট স্বপ্নের জায়গা থেকে আজকে কত বড় হয়ে গেল। ঠিক দুই হাজার ষোলো সাল থেকে আমার ছোট্ট স্বপ্নটা আস্তে আস্তে বড় হতে শুরু করলো। ছোট্ট বেলকুনি থেকে একটা পুরাতন ঘরে গেল। ঠিক এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার ষোলো সালের সেট আপ। দেখেন দুই হাজার ষোলোর সেট আপটা কীরকম ছিল, একটা ভাঙ্গাচোরা ঘরের মধ্যে ছিল। আর আরও একটা আপনাদের জন্য সুখবর দিচ্ছি, অনেকে আমার ওপর মন খারাপ, জন্মদিনের জন্য আপনাদের জন্য সুখবরও আসতে যাচ্ছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক বড় সারপ্রাইজ নিয়ে আসছি। ঠিক মাত্র আর দুইটা দিন অপেক্ষা করতে হবে। তাই আমার জন্মদিনের দিনে আপনাদেরকে ঘোষণা দিয়েই দিলাম, যেটা দেখলে আপনারা সারপ্রাইজ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমারও স্বপ্নটা ফুলফিল হতে যাচ্ছে, ঠিক দুই দিন পরে এটা আমি পাবলিসিটি করব। আর এই যে দেখতে পাচ্ছেন কত রং বেরঙের হাড়ি, এটা কিন্তু ঠিক দুই হাজার সতেরো সালের। আর দুই হাজার সতেরো সালে এইরকমই সেট আপ ছিল, ফুলফিল সেট আপ ছিল। আর দুই হাজার সতেরো সালের আর আস্তে আস্তে দেখেন সেট আপটা বড় হতে শুরু করলো। মোটামুটি দেখেন একদম খাঁচা দিয়ে ভরে গেল। প্রথমে ছিল দুইটা, চারটা, ছয়টা। আর আমার পাখি পালন জীবনে কিন্তু এইভাবেই আস্তে আস্তে শুরু হয়েছিল। মাত্র জীবনে চারটা পাখি দিয়ে শুরু করছিলাম দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে। আমার মনে আছে ঠিক জন্মদিনের দিনেই কেনা হয়েছিল আমার পাখি, যে যে পাখি থেকে আলহামদুলিল্লাহ আমি আজকে আমার আর পিছনে ফিরে দেখতে হয়নি। দেখেন সেট আপগুলো কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। যদিও এই সেট আপগুলোর ভিডিও আপনাদেরকে এর আগেও দেখাইছিলাম, কিন্তু আজকে জন্মদিনের দিন আবারও পূর্ণ করলাম। আর সবচেয়ে ভাসমান এবং রিক্সের ছিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো, যেটা আমাকে অনেক বড় পরিকল্পনা নিতে হয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ছাদে দুই হাজার আঠারো সালে প্রথম ঘর করছিলাম, সেই ফুটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আঠারো সালেও কিন্তু যাত্রাটা শুরু হয়েছিল, কিন্তু অনেক বড় একটা রিস্ক নিয়ে। আপনারা হয়তোবা অনেকেই জানেন না, আমি কিন্তু আমার ফিউচার অফ ফিউচার ছিল ক্রিকেটার হওয়ার, অর্থাৎ আমি ক্রিকেট খেলবো, ন্যাশনাল টিমে খেলবো, এরকম ফিউচার ছিল। সেই সময় আসলে পাখি পালন আমার বাসাও কেউ পছন্দ করতো না। ঠিক দুই হাজার আঠারোর পরে উনিশ, আস্তে আস্তে আমার কিন্তু পাখিগুলো আরও বাড়তে থাকে। দেখেন উনিশের সেট আপে কয়েক কিছু পাখি ছিল, একটা কলোনি ছিল শুধু রঙিন কলোনি। ঠিক দুই হাজার বিশ সালেও কিন্তু সেম এই গতিতে আস্তে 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 আলহামদুলিল্লাহ দেখেন খাঁচা ভরতে শুরু করে দিল। তো এটাই আপনাদেরকে বলতে চাচ্ছিলাম এবং আমার পুরো দশটা বছরের গল্প আপনাদেরকে একটু একটু করে শেয়ার করতেছিলাম। ঠিক দুই হাজার একুশ সাল, একুশ সালে দেখেন জাস্ট কেবল আর একটু রিংনেক নিয়ে আসলাম, সেট আপ দিতে শুরু করলাম, যে টাইমটা খুব ডিফিকাল্ট টাইম ছিল, করোনার টাইম, মানে এমন একটা অবস্থা, করোনা মনে হয় পাখির মধ্যে চলে আসছে। অনেকে বলতেছিল পাখি পালা যাবে না, করোনা আসবে এক্সট্রা এক্সট্রা, কিন্তু আমি বলছি আমি মারা যাব কিন্তু পাখি পালন ছাড়বো না, করোনা হোক আর যাই হোক পাখি পালন ছাড়বো না। ঠিক দুই হাজার বাইশ সালে আর একটা নতুন যাত্রা শুরু হলো বার্ডস অফ ভিলেজের আপনাদের ইউটিউব চ্যানেল। সেই ইউটিউব চ্যানেলের ফুটেজ দেখে বুঝতে পারছেন সেই সময় দুই হাজার বাইশ সালে আমাদের চারে জুলাই শুরু হয়েছিল ইউটিউব চ্যানেলের যাত্রা। আর সেই সময়ের কিন্তু এইটা সেট আপ আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সেই থেকে আমাদের এখন অনেক ভালোবাসার লোক পাইছি। যেমন ইউটিউবে আমাদের সাড়ে বাহাত্তর হাজার, ফেসবুকে পঁচানব্বই হাজার মানুষের ভালোবাসা আমাদেরকে। ঠিক দুই হাজার তেইশ সালেও কিন্তু ভালোই আমাদের গেছে। তেইশের সেট আপ দেখেন, এই যে দেখতে পাচ্ছেন রঙিন কলোনি, তারপরে পাখিগুলো দুই হাজার চব্বিশ সালেও আলহামদুলিল্লাহ আগের বছর গেছে। আর দুই হাজার পঁচিশ সালে অনেকগুলো সারপ্রাইজ আসছে, কিন্তু যদিও আপনাদের মাঝে শেয়ার করতে চাইনি। ইনশাল্লাহ আপনাদের এই যে বললাম লাস্ট আপনাদের জন্য বড় গিফট আসতে যাচ্ছে, যেটা দেখলে আপনারা, আমার বিশ্বাস যারা আমাকে পছন্দ করেন এবং আমার বার্ডস অফ ভিলেজকে পছন্দ করেন এবং আমার পাখিগুলোকে পছন্দ করেন, সবাই অনেকটা খুশি হয়ে যাবেন, কারণ আমাদের বড় বড় আকারের সারপ্রাইজ আসতে যাচ্ছে, যেটা আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, যা যতটুকু চাইছি তার চেয়ে বেশি দিছে আল্লাহ আমাকে। যাই হোক, অবশেষে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর, আজকে মোটামুটি দশ বছর পূর্ণ হলো। আর হ্যাপি বার্থডে ওয়ান মোর আমার বার্ডস অফ ভিলেজ যে এভিয়ার এবং পাশাপাশি আমার নিজেকে, আমারও কিন্তু আজকে জন্মদিন। জানি না আপনাদের আমার এই দশটা বছরের ছোট্ট ছোট্ট গল্পগুলো আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং বার্ডস অফ ভিলেজকে উইশ করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর সামনে বড় রকমের সারপ্রাইজ আসছে নেক্সট ভিডিওতে, ইনশাল্লাহ সেটাও দেখতে পারবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।